নমস্কার বন্ধুরা, আজ পঞ্চম শ্রেণীর অষ্টম অধ্যায় গড় অঙ্ক আমরা করব। দুই নম্বর আছে ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম হলে বইয়ের মোট গড় ওজন কত? গড়ের সূত্র হচ্ছে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। ছয়টি বইয়ের গড় ওজন নয়শো চব্বিশ গ্রাম, অতএব একটি বইয়ের ওজন নয়শো চব্বিশ ভাগ ছয়। এখন আমরা একে ভাগ করব, ছয় ভাগ নয়শো চব্বিশ, ছয় একে ছয় বিয়োগ করলে তিন থাকছে, আর একটা সংখ্যা নেব আমরা দুই, পাঁচ ছক তিরিশ, বিয়োগ করলে দুই পাচ্ছি, উপর থেকে চার লাগালাম, চার ছক চব্বিশ, একশো চুয়ান্ন। তাহলে ছয়টি বইয়ের গড় ওজন হচ্ছে একশো চুয়ান্ন। উত্তর একশো চুয়ান্ন গ্রাম। তিন নম্বর অঙ্কে আছে একটি গাভী থেকে প্রতিদিন কী পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হলো। বার আর দুধ লিটার। শনিবারে তেরো কেজি, রবিবারে ষোলো, সোমবারে পনেরো, মঙ্গলবারে তেরো, বুধবারে সতেরো, বৃহস্পতিবারে চোদ্দো, শুক্রবারে সতেরো। এখন গাভীটি কী পরিমাণ দুধ দেয় তার একটা গড় নির্ণয় করতে বলছে। গাভী থেকে দুধ পাওয়া যায়, গাভী থেকে দুধ পাওয়া যায়। তেরো যোগ ষোলো যোগ পনেরো যোগ তেরো যোগ সতেরো যোগ চোদ্দো যোগ সতেরো। এবার সংখ্যাগুলো যোগ বাই সংখ্যা, সাতটা সংখ্যা আছে, নিচেই দেব। এখানে সাত দেব ভাগ আর সংখ্যাগুলো যোগ করলে হচ্ছে একশো পাঁচ। এখন সাত আর একশো পাঁচের ভাগ করলে হয় পনেরো, পনেরো লিটার। তাহলে গাভী থেকে প্রতিদিন দুধ পাওয়া যায় পনেরো লিটার।